নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বড় মাছ হাতে আসবে আপনার। কুম্ভ রাশি, এই সুযোগ আপনি খুঁজছিলেন। 23 মে 2024 আজ না দেখলে অনেক আফসোস হবে আপনার। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের 23 মে 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনে আপনারা কেমন উপকার পাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 23 মে 2024 আজকের এই দিনে নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনার খরচ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন এবং আজ কেবলমাত্র জরুরি জিনিসই কিনুন। পরিবারের কোনো সদস্যদের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আজকের এই দিনে আপনার তাদের সাথে কথা বলা দরকার। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে, আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে। সেই জিনিসগুলোর পুনরাবৃত্তি করা যার এখন আপনার জীবনে কোনো মূল্যই নেই, সেটা আপনার জন্য ঠিক হবে না। এরকম করলে আপনি আপনার সময় নষ্ট করবেন আর কিছুই না। বিবাহ স্বর্গে তৈরি হয়, আপনার স্ত্রী আজ আপনার কাছে এটি প্রমাণ করবে। এছাড়াও যদি সম্ভব হয় তাহলে আপনি দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন, কারণ আপনি খুবই দুর্বল এবং এটি আপনাকে আরও দুর্বল করতে পারে। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে তারা আজ আর্থিকভাবে লাভবান হতে পারেন। আপনার একগুঁয়ে আচরণ আপনার বাড়ির লোকেদের এবং আপনার ঘনিষ্ঠ বন্ধুদের আঘাত করতে পারে।
বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবন আজীবন বন্ধনে বদলে যেতে পারে। আজ কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার জন্য কম থাকবে। এই পরিমাণ ব্যবসায়ীদের এই দিনে প্রবৃত্তিগুলিতে নজর রাখা প্রয়োজন, সে আপনার ক্ষতি করতে পারে। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনকে শান্ত রাখার জন্য একান্তে সময় কাটাতে পছন্দ করবেন। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনে জোকস পেতে পারেন, কিন্তু আজ আপনি সত্যি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ও সুপরিচিত ব্যবসায়ীদের আজকের অর্থটি খুব চিন্তা করে বিনিয়োগ করতে হবে, কারণ আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি অবস্থানে আছেন। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া প্রয়োজন হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি আপনার স্ত্রীর সহাগ করতে পারেন এবং আজকের এই দিনটিতে স্বাস্থ্যের দিকটিকেও আরেকটু বেশি যত্নের প্রয়োজন। একজন নিমন্ত্রিত অতিথি আজ আপনার বাড়িতে অপ্রত্যাশিতভাবে পৌঁছে যেতে পারে, যার কারণে আপনি পরের মাসে কেনার কথা ভেবেছিলেন এমন গৃহস্থালী জিনিসগুলিতে আপনার অর্থ ব্যয় করতে পারবেন। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। আজ কর্মক্ষেত্রে আপনার কোনো পুরানো কাজের প্রশংসা করা যেতে পারে। আপনার পারফরমেন্সটি দেখে আপনি সম্ভবত পদোন্নতি পাবেন। আপনার ব্যবসায়ীদের অতিরিক্ত কাজ, ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। আপনার চারপাশের মানুষরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। একটু আধটু শরীরচর্চা দিয়ে আপনার দিন শুরু করুন। এই সময়ে আপনি নিজেকে নিয়ে ভালো বোধ করতেও শুরু করবেন। এটিকে প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন এবং এটিতে লেগে থাকার চেষ্টা করুন। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই আপনার সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে।
আপনি আপনার পরিকল্পনার সম্পর্কে খুব খোলামেলা হলে আপনি আপনার প্রকল্পের সর্বনাশ করবেন। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না। ভুল যোগাযোগ আজ একটি সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতে সমর্থ হবেন। ধ্যান পরিত্রাণ আনবে। তাড়াহুড়ো করে আপনি সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। আপনার বাচ্চাদের চিন্তাগুলিকে সমর্থন করা জরুরি হবে। আপনার প্রেমিকা আজ আপনার কাছে কিছু দাবি করতে পারে, তবে আপনি ইচ্ছাগুলি পূরণ করতে সক্ষম হবেন না। এটি আপনার প্রিয়জনকে বিচলিত করতে পারে। আপনার রিসুম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে দিনটি ভালো হবে। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা আপনি ভুলে যাবেন। আপনি আপনার সঙ্গীর সঙ্গে একটি চমৎকার চ্যাট করবেন এবং আপনারা একে অপরকে কতটা প্রেম করেন তা আপনি বুঝতে পারবেন। এছাড়াও আজকের এই দিনটিতে আপনার পেটের ব্যথায় আপনি কষ্ট পেতে পারেন, তবে কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য আপনার মনে কষ্ট হবে। ব্যবসার কার্যে আনন্দ পাবেন। বিবাহের যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ রয়েছে। বাড়তি খরচের জন্য আপনার দুশ্চিন্তা বাড়বে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। এ রাশির শুভ রং হবে হলুদ এবং শুভ সংখ্যা হবে 3। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।